আজ আমরা মার্কেটিং করতে গেছিলাম মমিতা টেক্সটাইলে। এখানে আমরা কিছু শাড়ি কিনেছি, এগুলো অর্গেনজা শাড়ি। এগুলো নিয়েছে এগারোশো টাকা করে। খুব সুন্দর শাড়ি। সিল্কের শাড়িগুলো খুব কম রেঞ্জের, সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা করে নিয়েছে। আর নাইটি নিয়েছে দেড়শো টাকা করে। আর এই সিল্কের শাড়িটা নিয়েছে নশো পঁচাশি টাকা। এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। আর এই গরদের এই শাড়ি দুটো নিয়েছে সাড়ে ছয়শো টাকা করে। আর এই সুতির শাড়িটা এটা আড়াইশো টাকা নিয়েছে। তারপর আমরা গেলাম মাদার্স হাটে, কৃষ্ণনগরের মাদার্স হাট খুব সুন্দর একটা জায়গা। আমার মেয়ে খুব খুব আনন্দ পেয়েছে, জায়গাটা ঘোরাঘুরি করেছে, ভীষণ ভীষণ মজা করেছে। এই যে যে খাবারটা ডিস্ট্রিবিউট করছে মেশিনটা, এটার নাম হলো অনন্যা। ওর অনন্যাকে দেখে ওর ভীষণ পছন্দ হয়েছে এবং বাড়ি নিয়ে আসতে চাইছিল। বলছিল, মা আমি অনন্যাকে বাড়িতে নিয়ে যাব। আমরা ওখানে যা যা খেয়েছি সেগুলো হচ্ছে মায়ের বাড়ির মহাভোজ। সেখানে ছিল রাইস, ডাল, ঝুরি আলু ভাজা, স্যালাড, ছানার ডালনা, সবজি, চাটনি, পাঁপড়, আম দই। আম দইটা আমি ফার্স্ট টাইম খেয়েছি। সঙ্গে ছিল সন্দেশ, আর তার সঙ্গে নিয়েছিলাম পোলাও আর খাসির মাংস, তার সঙ্গে ছিল সন্দেশ। ব্যাস, আমরা বেশ ভালোই দিনটা কাটলাম। তারপর আমরা লঞ্চে করে বাড়ি ফিরে।